জমি বিবাদকে কেন্দ্র করে রণক্ষেত্র নয়ারহাট, আহত সাতজন। মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের পানিগ্রাম এলাকা বৃহস্পতিবার ভোরে রণক্ষেত্রের চেহারা নেয়। পুরনো জমি বিবাদকে কেন্দ্র করে দুটি পরিবারের মধ্যে সংঘর্ষে জড়িয়ে পড়ে অন্তত সাতজন। এদের মধ্যে পাঁচজনকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে, এদের মধ্যে রয়েছেন দুজন মহিলা। স্থানীয় সূত্রে জানা যায়, বহুদিন ধরে নিখিল সরকার ও সুধীর সরকারের পরিবারের মধ্যে একটি বাঁশঝাড়ের জমি নিয়ে বিবাদ চলছিল। এদিন বাঁশঝাড়ের নিচে ঝাড়ু দেওয়াকে কেন্দ্র করে শুরু হয় বচসা। অভিযোগ, সুধীর সরকারের পরিবারের লোকজন লাঠি, সোটা ও ধারালো অস্ত্র নিয়ে হামলা চালায় নিখিল সরকারের পরিবারের ওপর। এতে তিনজন গুরুতরভাবে আহত হয়ে মাথাভাঙ্গা হাসপাতালে ভর্তি হন। অন্যদিকে সুধীর সরকারের পরিবারের পাল্টা অভিযোগ, তাদের খতিয়ানভুক্ত জমিতে বাঁশ কাটতে যায় নিখিল সরকারের পরিবার। বাধা দিতে গেলে তারাই ধারালো অস্ত্র নিয়ে আক্রমণ চালায়। তাদের পরিবারের চারজন আহত হন, যাদের মধ্যে দুজন হাসপাতালে চিকিৎসাধীন। খবর পেয়ে নয়ারহাট ফাঁড়ির পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে আহতদের দেখতে পুলিশ কর্মীরা মাথাভাঙ্গা হাসপাতালে যান। পুলিশ সূত্রে খবর, ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু হয়েছে। আসুন শুনে নেই উভয় পরিবারের অভিযোগ।
এই যে হাসপাতালে এসছেন, কি ঘটনা, কে রয়েছে ভর্তি,
আমার বর সকালে উম, ঘুম থেকে উঠছে, দেখে ওরা আমাদের জমিতে বাঁশ বাজার থেকে বাঁশ কাটছিল। তা আমার বর বাধা দিতে যায়, ওদের হাতে দা কুড়াল ছিল বাঁশ কাটার জন্য, ওগুলো দিয়ে আমার বরকে উম, ই করছে, কাটছে। তারপরে আমার শ্বশুর ওখানে বাসাতে গিয়েছে, আমার শ্বশুরকে মাথার মধ্যে চুটাইছে। তারপর শ্বশুরের হাতও ভেঙে দিছে, আমি লাঠি দিয়ে বাড়িয়ে হাত ভেঙে দিছে। তারপরে আমরা শব্দ শুনে আমরা গেছি, আমাদেরকেও মারছে ধরে।
কি নিয়ে সমস্যা,
হ্যাঁ,
কি নিয়ে সমস্যা মারপিটে,
সমস্যা হলো জমি নিয়ে। আমাদের জমিতে ওরা এসে বাঁশগুলো নিয়ে যাচ্ছে, তার জন্য আমার বর বাধা দিতে গেছে। বাধা দিতে গিয়ে ওরা তিনজনে আসে আমার বরকে হামলা করছে, মাথার মধ্যে ছুটাইছে। তারপরে আমার শ্বশুর বাসাতে যায়, আমার শ্বশুরকেও মারে, শ্বশুরকেও মারে, শ্বশুর আহত হয়ে যায়। পরে আমার শাশুড়ি গেছে, আমরাও গেছি চিল্লাচিল্লা শুনে যাওয়ার পরে আমাদেরকেও মারছে লাঠি হাতে দিয়ে।
কারা কারা মেরেছে,
আমাদের পাশের বাড়ির তিনজন লোক, একজন মহিলা, দুজন মহিলা।
হুম।
হুম,
কি নাম ওদের?
একটা হচ্ছে নিখিল সরকার, একটা হচ্ছে পার্বতী সরকার, আর একজন বিভারানী সরকার।
তারা কারা?
আমাদের বাড়ির প্রতিবেশী
যা আর আপনার যারা, কি নাম
এই এবং আমার শ্বশুর। স্বামীর নাম দুলাল সরকার আর শ্বশুরের নাম সুধীর চন্দ্র সরকার।
আপনার? নাম?
আমার নাম বিভূতি সরকার।
থানায় অভিযোগ করেছেন?
থানায় হ্যাঁ অভিযোগ করা আছে। আমাদের বাড়িতে আরো লোক আছে দুজন, ওদেরকেও মারছে। আমার ভাস্তির হাতটাও কেটে দিয়েছে এখানে, ওরা তো আসেনি, বাড়িতেই আছে।
ঠিক
হ্যাঁ, এর আগে যখন মারামারি হয়েছিল তখন এমনি মানে অন্য কিছু দিয়ে মারে নাই, ওরা হাত দিয়ে মারছে। আমাকে চুলটা ধরে টানছিল, আমার মামিকে হাতটা কাইটে দিছিল, চুল ধরে টানছিল, আমাকে হুমকি দিছিল যে রাস্তাঘাটে রেপ করবে। আমি বাইরে পড়াশোনা করতে যাই তো, তারপরে বলছে যে এখানে কাউকে রাখবে না, সবাইকে মারিয়ে ফেলবে। তো ওদের বলে মারতে কোনো ইসে হবে না, মাইরে মেরে এমন ভাবে মারবে কোনো প্রমাণও রাখবে না, এমন করে হুমকি।
কি নাম তোমার?
আমার নাম রাগিনী সরকার।
পড়াশোনা করছো?
হ্যাঁ, ধূপগুড়ি কলেজ, B A second year.
কোথায়? কোন ক্লাসে? কারা মারে তোমাকে?
ওই যে আমার পাশের বাড়ির মামা, আমার মামাদের ভাগ্নি গোষ্ঠী।
কি নাম ওদের?
ওদের ওদের যে ইসেটা আছে, মামাটার নাম হচ্ছে সুধীর চন্দ্র সরকার, আর তার ছেলে দুলাল চন্দ্র দুলাল সরকার, তারপরে দুলাল সরকারের বউ বিউটি সরকার, তারপরে হচ্ছে অতুল সরকার, অতুল সরকারের বউ হচ্ছে বকুল সরকার, তারপরে সুধীর চন্দ্র সরকারের স্ত্রী, ওনারা সবাই একসাথে মারতে আসে। তারপরে সে একটা মেয়ে আছে বাচ্চা, ওই মেয়েটাও মেয়েটাও মারধর করে।
ঘটনা ঘটেছে,
ঘটনা তো আমরা বাড়িতে ছিলাম না, ফার্স্ট বাড়িতে আমার মা, মামি, মামা তিনজনই ছিল। আমরা কোচবিহার বসে শুয়ে আছিলাম, সেখান থেকে আমরা খবর পাই বাড়িতে মারধর হয়। তো বাড়ির পাশের ওরা সবাই বলে লাঠি ঝাঁটা মারতে ছিল, সেটা আমরা তো দেখিনি নিজের চোখে, কিন্তু আমরা ফোন করে খবর পাই যে ওদেরকে হসপিটালে অ্যাডমিশন করা হয়, যার জন্য আমরা তাড়াহুড়ো করে চলে আসি। আইসে দেখি এদের এরকম অবস্থা, এদেরকে এইভাবে মারছে, থানাতে যাওয়া হয়েছে।
হ্যাঁ, কারা মেরেছে?
পাশে
পাশে প্রতিবেশী।
আমাদের
নাম জানা আছে?
হ্যাঁ, সুধীর সরকার, দুলাল সরকার, পলাশ সরকার, তাদের মেয়ে ছিল সৌরভী সরকার এবং তাদের স্ত্রীরাও ছিল। তারা অনেক কজন ছিল, আর আমার ফ্যামিলিতে চার শুধু তিনজন ছিল, তাদেরকে খুব খারাপভাবে মারে।
তিনজনই আহত হয়েছে।
হ্যাঁ, চারজনই আহত, সবারই
খুব আহত হয়েছে।
কোথায় কোথায় লেগেছে?
মাথা ফাটছে, মাথাতে সবারই সেলাই করা আছে,
তিনজনেরই মাথা ফাটা, একদম ফাইটে গেছে, সেলাই পড়ছে তিনজনেরই, হাত পায়ে অনেক চোট পাইছে, খুব আহত হয়েছে।
তিনজনই কোনো রকম কোনো কথাবার্তা সেরকম বলতে পারছে না, কোনো।
হ্যাঁ,
এই তিনজনের নাম কি?
নিখিল সরকার, নিখিল সরকার, বিভারানী সরকার আর পার্বতী সরকার।
পার্বতী কি হয়?
মামি হয়, মামা।
আর নিখিল সরকার? আরেকজন যে
বিভারানী মা হয়।
আপনার কি নাম?
আমার নাম মামুনি মল্লিক।
আপনার
আমার নাম রমা সরকার।
ঘটনাটা কোন জায়গায় ঘটেছে?
বাড়িতে।
যাক, পরিবার।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society school club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য C M A data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.